আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি আকিজ মোটরসের 22 ফিটের 24 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং ঢাকা মেট্রো নাম্বার 24 সিরিয়ালের একটি কাভার ভ্যান। আমি আবারও বলছি, এটা 2024 সালের 22 ফিটের আকিজ মোটরসের কাভার ভ্যান। এটা সিনোট্রাক কাভার ভ্যান। আপনারা জানেন আকিজ মোটরস সিনো ট্রাকের সাথে জয়েন্ট ভেঞ্চার হওয়ার পর 16 feet, 17 feet, 18 feet, 19 feet, 20 feet, 22 feet, 24 feet পর্যন্ত সিনো ট্রাকের বাজারজাত করে আসছে সারা বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় আমরাও আকিজ মোটরসের পক্ষ থেকে সিনো ট্রাকের 24 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং একটা কিস্তি ফেল ধরা গাড়ি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই গাড়ির ভিডিওটা আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার, যেন গাড়ির ভিডিও দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন গাড়িটা আপনারা নেবেন কি নেবেন না। একেবারে সহজ কথা, এই গাড়িটার বয়স মাত্র 4 মাস। এই গাড়িটার বয়স মাত্র 4 থেকে 5 মাস, অর্থাৎ এটা 2024 সালের জানুয়ারি মাসের গাড়ি। গাড়িটার সম্পূর্ণ কাগজপত্র আপডেট আছে, ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। আমরা চেষ্টা করেছি গাড়িটার সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। আজ যে গাড়িটা আপনাদের সামনে উপস্থাপন করছি আকিজ মোটরসের সিনোট্রাক কাভার ভ্যান। এটা 22 ফিটের কাভার ভ্যান। গাড়িটার সকল কিছু সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই গাড়িটার প্রতিটা কাজই করা আছে, চাকাও ভালো অবস্থায় আছে, আপনারা এই অবস্থায় টিপ মারতে পারবেন। তারপরেও যদি আপনারা চান চাকা চেঞ্জ করে নিতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল বিষয়। গাড়িটার কাগজ আপডেট আছে, কাগজ দিয়ে দেওয়া হবে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন।